আমার খুব ইচ্ছে করে, হ্যাঁ আমার খুব ইচ্ছে করে, ইচ্ছে করে এরকম আমাকেও যদি কেউ বলে ভোটে দাঁড়াতে, হ্যাঁ আমার খুব ইচ্ছে করে।
তাই ইচ্ছে করে মানে সত্যি?
অ্যাকচুয়ালি ঋতুদার মুখোমুখি বসে আমার কোনো ইগো ছিল না, আমার কান লাল হয়ে গেছিলো, আমার কান গরম হয়ে গেছিলো, কারণ আমি ওরকম বকা খাইনি তো। এবার আমার কমেডি শোতেও মদন মিত্র এসেছিলেন, তখন তাকে জড়িয়ে ধরেছিলাম, পা জড়িয়ে ধরেছিলাম এবং বলেছিলাম দিদিকে প্লিজ আনুন মদনদা আমাদের শোতে, দিদিকে প্লিজ আনুন। উনি ভাবছেন পাগল ছেলে এরকম বসে পায়ের কাছে কি করছে, এম্বারেসমেন্টে চূড়ান্ত। পুজোর সময় লাউড স্পিকারে বাংলা গান বাজলে আপনি নস্টালজিয়ার দুফোঁটা চোখের জল ফেলে যে বলেন আহা সে কি দিন ছিল, ওই দিনগুলো যদি আবার ফিরে আসতো।
হুম, হ্যাঁ, হয়তো যখন এটা আমরা দেখবো সবাই আনন্দবাজার অনলাইনে দর্শকেরা, তখন ঈদটা পেরিয়ে গেছে, কিন্তু আমি খুব এক্সাইটেড যে আমি ঈদের দিন মীরের কাছে এসেছি। তো সেটা অবভিয়াসলি আমি ভাগ করে নিতে চাই, এবং সে মায়ের পায়েস টায়েস অনেক কিছু আছে যেগুলো বলবো না, সেগুলো আমরা চুপি চুপি শেয়ার করব। তো ঈদ মুবারক।
ঈদ মোবারক। যেহেতু তুমি ঈদ মেনশন করলে, তো আমরা যে জায়গায় রয়েছি সেটা যারা আনন্দবাজার অনলাইন দেখছেন এই মুহূর্তে তাদের জানিয়ে রাখি, আমরা রয়েছি আনোয়ার শাহ রোডের একদম ওপরে এবং আমাদের এই পাড়ায় প্রায় তিন চারটে পাড়ার মধ্যেই কম্পিটিশন চলছে কে কত জোরে বক্স বাজাতে পারে।
হ্যাঁ একদম।
তো আমি আগেই বলে দিচ্ছি, যদি মাঝে মধ্যে সালমান খানের কোনো গান উঁকি মারে তোমার আমার মাঝখানে, তুমি আবার সেটাকে লাভ ট্রায়াঙ্গেল ভেবো না।
আচ্ছা, আমেজটা সত্যি খুব ভালো লাগছে, আমাদের যেরকম মনে হয় পুজো পুজো আমেজ একদমই লাগছে আমার এখানে এসে।
হ্যাঁ, পুজোর মধ্যে যেমন চারিদিকে লাউড স্পিকারে কিছু না কিছু হচ্ছে, বাজছে।
হ্যাঁ, এই কথা যখন এলো এমনি জিজ্ঞেস করছি, আমার জানতে ইচ্ছা করছে, তুমি ধর্ম মানো?
না, I am not religious, I am spiritual, there is a difference.
আচ্ছা, আরে আরেকটু বোঝাও।
আমি ধর্ম মানে সেই আমাকে মসজিদে গিয়েই নামাজ পড়তে হবে বা কোনো মন্দিরে গিয়েই পুজো করতে হবে বা কোনো চার্চে গিয়ে নীল ডাউন করে প্রেয়ার করতে হবে, এটাতে বিশ্বাস রাখি না। মসজিদে ঢুকে এত মানুষের ভিড়ের মধ্যে যে বসে আছি, ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ছি, আমার কাছে নামাজে কি বলছি, কোরআন শরীফ থেকে কি কি আমি মুখে আওড়াচ্ছি, সেটার থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট এত ভাইয়েরা একসঙ্গে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সময় বের করে উইথ ডিসিপ্লিন দাঁড়িয়ে নামাজটা পড়ছেন, সাজদা করছেন, আমার এই গোটা দৃশ্যটা দেখতে অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ,
ওটা আমার কাছে অনেক বেশি স্পিরিচুয়াল। আমাকে এটা অনেকে বলেছে, আপনাকে না ঠিক মুসলিম মুসলিম মনে হয় না। আমি বললাম what is this, what is this Muslim Muslim?
মানে কি এটা?
না, মুসলিম মুসলিম মানে ওই আর কি, মানে আপনার মধ্যে সেই বিষয়টা নেই, আপনি ধর্ম নিয়ে কোনো চর্চা করেন না, আপনি সেরকমভাবে নামাজ পড়েন না, আপনি মসজিদে তো খুব একটা যান না, এই নানান ধরনের ধারণা লোকেদের মধ্যে রয়েছে, which is why I keep facing this.
ধর্ম তো আসলে আমরা ধারণ করি, আর এর বেশি তো কিছু নয়।
হ্যাঁ, আমার এটা মনে আছে, আমি এই বাড়িতে বসেই, আমরা যেখানে বসে কথা বলছি তার ঠিক উল্টো দিকে ঠাকুরের মূর্তি, আমরা দুর্গাপুজোর যে ডোকরার কাজ, প্রতিমার কাজ, সেই ডোকরার প্রতিমা সেটা রাখা আছে।
এত হুম হুম হুম।
আমি সেটা কোনোভাবে ফ্রেমে এসছিল। So a lot of people trolled me and said that একজন মুসলমানের বাড়িতে কি করে দুর্গা প্রতিমার একটা কিছু থাকতে পারে।
আচ্ছা,
আমি তর্ক করা ছেড়ে দিয়েছি, কমেন্টস পড়ি না, চোখে পড়ে যায় এবং আমি তর্ক করি না, আর তর্ক করি না, ইচ্ছে করে না।
সে তো জানি, আমি লক্ষ্য করছিলাম। আর কি কি ছেড়েছো পুরোনো অভ্যেস?
রেডিও ছেড়ে দিলাম, এত পুরনো অভ্যেস।
হুম,
আমার একটা বদ অভ্যেস আছে শ্রবন্তী, তোমায় বলবো, সিগারেট খাওয়া।
নিশ্চয়ই।
আমি চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু স্মোকার ছিলাম না। হঠাৎ মনে হলো চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রচণ্ড ডিসিপ্লিন থেকেছি, এবার একটু ইনডিসিপ্লিন হলে খুব ভালো হয়। কি সেই ইনডিসিপ্লিন? বন্ধু বান্ধব প্লাস ব্যান্ডে যে যারা আমার সঙ্গে মিউজিক করে তাদের মধ্যে কয়েকজন স্মোকার ছিল, ওদের জন্য ওদের পাল্লায় পড়ে বলবো না, কোম্পানি দিতে গিয়ে অ্যাকচুয়ালি এমন অবস্থা হয়েছে এখন যে ছাড়াটা ডিফিকাল্ট হয়ে গেছে।
হুম,
My wife keeps telling me, তুমি কেন স্মোকিং ছাড়তে পারবে না, তুমি রেডিও ছেড়ে দিতে পারো, স্মোকিং কেন ছাড়বে না?
এক্স্যাক্টলি। আমাদের কাছে মীর আর রেডিও হচ্ছে এরকম দুটো হাত, মানে আলাদা করতে পারতাম না এক সময়। কেন ছাড়লে রেডিও?
হুম, এক রাশ দুঃখ অভিমান অনেক কিছু নিয়ে ছেড়েছি, বাট প্রধানত যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে একটা কনফ্লিক্ট যাতে না হয়, যে আমি একরকমভাবে রেডিওটাকে ইম্যাজিন করছি বা করে এসেছি। আমি খুব কনজারভেটিভ বা অর্থোডক্স বলবো না নিজেকে, কারণ আমি যথেষ্ট আজকের দিনে কি হচ্ছে তার সঙ্গে কানেক্টেড থাকতে ভালোবাসি। আমার এক একুশ বছরের মেয়ে আছে, সে আমাকে অনেকটা কানেক্টেড রাখে।
হুম,
বাবা এই মিউজিকটা শোনো, জানো তুমি এটা কি হচ্ছে, তোমরা কিভাবে কথা বলো, ফেসবুক কেন করো, ফেসবুক তো আজকাল কেউ করেই না।
করে না।
বাট কোথাও একটা মনে হচ্ছিল আমি রেডিওতে যে লেভেল অফ ডেডিকেশন এক্সপেক্ট করছিলাম অন্য দিক থেকেও, সেটা সামহাও পাচ্ছি না। এবং আমার মনে হচ্ছিল যে আমি ওই একই পাঞ্জাবি গান দিন রাত ঘুরিয়ে ফিরিয়ে একই রকম বাজছে, বাংলা গান বাজাতে পারছি না, হ্যাঁ প্রাইভেট অ্যালবামস নেই, এবং দুপক্ষেরই অনেক রকমের কথা আছে।
হ্যাঁ, এটা তো একদম বন্ধ হয়ে গেল, প্রাইভেট অ্যালবাম নেই।
যারা মিউজিক আর্টিস্ট তারা বলছেন আপনারা বাজান না বলেই লোকে শোনে না, লোকে শোনে না বলে তারা পরিচিত হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
আর রেডিও স্টেশনস বলছে না আপনারা সেইভাবে মিউজিক বানাতে পারছেন না যেটা সেল করবে লাইক হট কেকস, তাই আমরা আপনাদের মিউজিক শোনাই না।
হুম হুম।
তো এই সমস্ত কিছুর মধ্যে আমার মনে হলো যে আমার খুব দমবন্ধ করা পরিস্থিতি হয়ে গিয়েছিল, এবং মনে হচ্ছিল ওই সারাক্ষণই আমি রিলস বানাচ্ছি, ভিডিও শ্যুট করছি, শর্ট কন্টেন্ট করছি।
হ্যাঁ, মানে রেডিওর মধ্যে ভিডিও যখন এলো,
এলো সেটা একটা সঙ্গত কারণে এলো, কিন্তু তারপর এত আধিক্য হতে লাগলো সেটা যে আমার মনে হলো আমি ছেড়ে দিই।
আসতেই হবে। কান্না পেয়েছে কখনো?
হ্যাঁ, প্রচণ্ড কান্না পেয়েছি। যেদিনকে আমি রেডিও ছাড়লাম সেদিনকে প্রচণ্ড কেঁদেছিলাম, বন্ধুদের সঙ্গে কথা বলতে গিয়ে চোখড হয়ে যাচ্ছিলাম, এবং সবাই ফোন করছে কারণ সবাই জানে যে ওটা হয়েছে।
হ্যাঁ, বিরাট নিউজ ছিল একটা,
যদিও I did not announce it. আমি একটা মাসের শেষ দিনে শেষ শো করে আমি পরের দিন থেকে ধা হাওয়া হয়ে গেলাম। সো কোথাও আমি কাউকে প্রিপেয়ার্ড হওয়ার সুযোগ দিইনি, আমি নিজে শুধু প্রিপেয়ার্ড হয়েছিলাম। আমার মনে হয় যে ডিসিশনটা তোমাকে অ্যাজ আ পার্সন সব থেকে বেশি এফেক্ট করবে, সেই ডিসিশনটার চাবুকটা তোমাকেই সহ্য করতে হবে সব থেকে বেশি।
সহ্য করতে হবে, সাংঘাতিক এটা। হ্যাঁ,
It does not matter কে তোমাকে কতটা ভালোবাসছে, কে বলছে তোমার কাঁধে হাত রেখে আমি তোমার সঙ্গে আছি, আমি বুঝতে পারছি তোমার সঙ্গে কি হচ্ছে না।
কিছু হয় না।
I do appreciate আপনার সহানুভূতির বাক্যগুলো খুব ভালো লাগে শুনতে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি বুঝতে পারছেন না কি চলছে আমার ভেতরে। এবং কুইট করে যেগুলো আমার সাথে হবে সেটা আগে থেকেই প্রেডিক্ট করাই ছিল।
যেমন
তোমার সকালবেলা সেই একই টাইমে ঘুম ভাঙবে, কিন্তু তুমি শেভ করতে যাবে না, দাঁত মাজতে যাবে না, স্নান করতে যাবে না সাড়ে পাঁচটা ছটায়। তুমি একটু দেরি করে চা খাবে, হয়তো একটু দেরি করে ওঠার সুযোগও পাবে। এটার সঙ্গে তোমাকে অভ্যস্ত হতে হবে।
তারপরে কি হলো?
তারপরে একটা অ্যানালিসিস করলাম নিজেকে নিয়ে যে আমি আজ পর্যন্ত কি কি ভূমিকায় মানুষের সামনে এসেছি। একজন রেডিও পার্সন, একজন সংবাদ পাঠক যখন খাস খবর ছিল, একজন স্ট্যান্ড আপ Comedian, একটা stand up comedy show Bangla টেলিভিশনের one and only stand up comedy show যেটা চলেছে দশটা সিজন জুড়ে পনেরোটা বছর।
হুম হুম হুম
তো আমি অ্যানালাইজ করলাম যে মানুষ আমাকে যেভাবে কনজিউম করেছে, কোন ভূমিকায় তারা আমাকে আরও বেশি দিন পর্যন্ত পেতে চাইবে। তখন আমার মনে হলো একজন গল্পকার হিসেবে বা একজন স্টোরি টেলার হিসেবে। কারণ অনেকে আমাকে কানে এই ফুসমন্তটা দিত যে তুমি নিজেই তো একটা ব্র্যান্ড, তুমি নিজে কিছু করছো না কেন?
হ্যাঁ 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 এটা কি তুমি বিশ্বাস করো?
না, আমি আজও বিশ্বাস করি না, ইভেন ওয়ান মিলিয়ন ছাড়িয়ে যাওয়ার পরও বিশ্বাস করি না।
তাহলে তুমি এই এই সাফল্যটা তো পেয়েছো।
হ্যাঁ, এখন একটু একটু করে হয়তো সিঙ্ক করছে, কিন্তু আমি একদম বিশ্বাস করি না।
হ্যাঁ,
আমি তোমাকে একটা কথা বলি শ্রবন্তী, এটা কোনোদিন কাউকে বলিনি। ওটা যেই মুহূর্তে ওয়ান মিলিয়ন ক্রস করলো, আমার কাছে কিন্তু কাউন্টারটা আবার জিরো হয়ে গেছে। One million plus ten thousand subscribers, আমি কিন্তু এখন শুধু টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার্স দেখছি।
হুম,
যেই মুহূর্তে আমি ওয়ান মিলিয়নটাকে মাথার ভেতরে ঢুকিয়ে নেব, সেই মুহূর্তে আমার মনে হবে কোথাও একটা ল্যাদ আমাকে গ্রাস করছে, বা মনে হচ্ছে একটা ব্রেক নিলে খুব ভালো হয়, কারণ এটা তো আমাকে করে যেতে হবে।
ব্যাস।
প্রত্যেক সপ্তাহে যাই হয়ে যাক না কেন, প্রতি শনিবার রাত নটায় আমাকে একটা গল্প শোনাতে হবে।
হ্যাঁ, এই যে নববর্ষ, বাংলা, বাঙালি, হ্যাঁ, এই বাংলা গান শোনে না কেউ, বাংলা ভাষা খুব একটা কেউ পড়তে চাইছে না, অদ্ভুত অদ্ভুত কতগুলো আমাদের চারপাশে সারাক্ষণ একটা নেগেটিভিটি তো গড়ে।
না, আমি প্রায়ই যেটা শুনি নববর্ষ নিয়ে, যেটা শুনি সেটা হচ্ছে এই নববর্ষ এলে বা ভাষা দিবস এলে আমরা ভীষণ রকমের একটু ন্যাকা হয়ে যাই, একটু আধিক্য থাকে সব জিনিসেরই, আবার অন্যান্য দিন তো যেই কে সেই।
হুম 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 দেখেছি।
তো সেটা আমি পুরোপুরি সমর্থন করি না। আমাদের যে আবেগ,
না, আমি তোমাকে আমি আটকাচ্ছি যে এই যে এই যে সাবস্ক্রাইবার, এই যে মানুষ শুনছে তোমাকে এবং সেখানে গল্প শুনছে, বাংলা ভাষার গল্প শুনছে, তাহলে সেই খিদেটা তো কোথাও আছে নিশ্চয়ই।
হুম হুম ডেফিনেটলি আছে। আমার সব থেকে বড় ভয় ছিল এটা, এটা তুমিও মানবে যেহেতু তুমি ডিজিটাল অনলাইন এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, তুমি লেখার কাজও করেছো, আজও করে যাচ্ছ, তুমি লিখতে ভালোবাসো, বলতেও ভালোবাসো, লিখলে দেখবে বলাটা আরো সুন্দর হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
হয়তো মানুষের এখন কোথাও একটা বাংলা ভাষা লেখার সময় বা সুযোগ কমে এসেছে, কিন্তু শুনতে কারোর আপত্তি নেই।
লেখাতে কমে এসেছে।
ডিজিটাল বা অনলাইন শর্ট কন্টেন্টটাকে বেশি করে পুশ করা হচ্ছে, সে প্ল্যাটফর্মটা যেই হোক না কেন।
হুম,
তো শর্ট কন্টেন্ট যারা কনজিউম করছে তাদের কি আধ ঘন্টা, এক ঘন্টা, পৌনে দু ঘন্টার একটা বড় গল্প শোনার টাইম বা ধৈর্য থাকবে? আমি দেখলাম অ্যাকচুয়ালি আছে, এবং তার জন্য কনজিউমার্স রয়েছে। বিরাটভাবে যারা রিলস কনজিউম করছে সেই সংখ্যায় এটা যে পরিণত হচ্ছে এরকম ভাবার মতন মূর্খ আমি নই, ভাবিও না, কোনোদিন ভাববো না।
না,
আমি যেটা করতে চাইছি আমার শ্রোতাদের জন্য, সেই কাজটাতে কি কি প্রমাণিত হলো? এক, মানুষের বাংলা ভাষার প্রতি এখনও সেই ভালোবাসা রয়েছে, মানুষের এখনও অডিও গল্প শোনার নেশাটা রয়েছে, যেটা আমাদের বাবা মায়েরা আমাদের মধ্যে ইনকালকেট করেছিলেন।
নেশা আছে।
আমরা যখন বড় হচ্ছি তখন আমরা রেডিওতে নাটক শুনতাম, গল্প শুনতাম, এই পরিবেশ বাড়িতে ছিল।
হুম, একেবারেই, হ্যাঁ। হুম,
সো আজকে যখন আধুনিক মাল্টি স্টোরির বিল্ডিংয়ের কোনো ফ্ল্যাটে একজন বাবা বা মা বলেন আমার ছেলে বা মেয়ে তো বাংলা ভাষার কোনো কন্টেন্ট কনজিউম করতে চায় না, কারণ তার স্কুলে বা কলেজে বা যে পরিবেশে সে বড় হচ্ছে, মিশছে, সেখানে কিন্তু বাংলা ভাষাটাকে আর অতটা ইম্পর্টেন্স দেওয়া হয় না।
একেবারেই
And then of course you will have to understand, you see, বাইরে গিয়ে তো বাংলা ভাষাতে কাজ করতে পারবে না, তাকে তো ইংলিশেই কাজ করতে হবে বা হিন্দিতে কাজ করতে হবে।
কাজ করতে পারবে না।
আমরা কোথাও একটা বাংলা ভাষার জন্য কোথাও কোনো জায়গা নেই, নাকি পয়লা বৈশাখটা লোক দেখানো হয়, ভাষা দিবসটা লোক দেখানো হয়, তাহলে পুজোর সময় আপনি বাংলা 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 এত করেন কেন?
হুম, কেন?
কেন করেন? পুজোর সময় লাউড স্পিকারে বাংলা গান বাজলে আপনি নস্টালজিয়ার দুফোঁটা চোখের জল ফেলে যে বলেন আহা সে কি দিন ছিল, ওই দিনগুলো যদি আবার ফিরে আসতো।
হুম, হ্যাঁ,
ফিরিয়ে আসার জন্য আপনি কি একটা হাত আগে বাড়িয়েছেন? বাড়াননি। সো do something যার মাধ্যমে তুমি পরের প্রজন্মকে চোখে চোখ রেখে বলতে পারো যে এটা কিন্তু তোমাদের দিয়ে গেলাম, তোমরা কিন্তু এটা সামলে রেখো।
এক্স্যাক্টলি। হুম, ছবির ক্ষেত্রে বাংলা ছবি করলে তো আমি দেখলাম, সেটা আবার চলে পিছিয়ে এলে কেন? কি ভাবছো?
না, আমাকে তো কেউ অ্যাপ্রোচ করে না, আমাকে সেইভাবে অ্যাপ্রোচ করে না খুব একটা কেউ।
করলে করবে।
করলে কেন করবো না, যদি ভালো লাগে কিছু আমার করতে আপত্তি নেই।
হ্যাঁ, কোথাও না আমার মনে হচ্ছে মীর যতটা নিজেকে সে আকাশ খুলে মেলে ধরেছিল, এখন অনেক গুটিয়ে নিয়েছে।
হ্যাঁ, গুটিয়ে ফেলেছি, it's true, it's true.
কেন? কি অভিমান?
জানি না আসলে, চাকরিটা ছাড়ার পর একটা ইনসিকিউরিটি কাজ করছিল।
হ্যাঁ,
ছ মাস ধরে আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, ওয়েস্টিং টাইম।
হ্যাঁ,
মানে একটা সময় ছিল আমি নিজেকে চেক করে দেখেছিলাম, আমি এক ঘন্টা ধরে শুধু ডুম স্ক্রোলিং করে গিয়েছি। আমি ইনস্টাতে একের পর এক রিল দেখে যাচ্ছি, and then I was like, এইটা তো আমি নই, আমি তো এরকম ছিলাম না, আমি কি করছি।
কি করছি, হ্যাঁ হয়ে গেছে।
আমি যখন রেডিওর সঙ্গে যুক্ত ছিলাম এবং সে সময় আমি স্টোরি টেলিং করছিলাম ওই চ্যানেলের জন্য, আমি একটি বারের জন্য কোনো গল্প ডিরেক্ট করিনি। অনেক গল্পের নেপথ্যে ছিলাম, কণ্ঠ হিসেবেও ছিলাম, কিন্তু ডিরেক্ট করা, অন্য আর্টিস্টদের ডিরেক্ট করা, তাদেরকে স্ক্রিপ্ট পড়ে শোনানো, তাদের সঙ্গে ডায়লগের কিউ বিনিময় করা, এইটা আমি একবারও করিনি।
হুম, ডিরেক্ট করা,
আমার কোনো অভিজ্ঞতা ছিল না। ছ মাস বাদে আমি নিজেই নিজের পেছনে দাঁড়িয়ে নিজেকে ধাক্কা মেরে সাঁতার কাটার জন্য ফেলে দিয়েছি জলে।
সেটা তো খুব টাফ না?
কাটো। হ্যাঁ
সেটা নিশ্চয়ই পরিবারের অনেকটা সাপোর্ট ছিল।
হ্যাঁ, না থাকলে হতো না।
হুম,
আমার যদি প্রত্যেক দিন এই টেনশনটা ক্রমাগত কাজ করে যেত যে আমি কত টাকা রোজগার করতাম, সেই বিনিময়ে আমি এখন কত টাকা রোজগার করি, এই একটা জায়গাতে এসে কি শিল্পী কি গ্যারাজ মেকানিক সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়।
সবাই এক
আমাকে মাস গেলে বাড়িতে এই খরচার টাকাটা দিতে হবে, আমি কি করব সেটার জন্য?
খরচাটা দিতে হবে।
আমাকে এর মধ্যে অনেকে রেডিও নিয়ে জিজ্ঞেস করেছে। আমি আজকে তোমার সঙ্গে খোলাখুলি যতটা বলতে পারছি তার পেছনে এই কারণ নয় যে it's Anandabazar online or it's Srabanti Bandyopadhyay, that's why I'm talking to you or opening up.
hmm, একেবারে না।
It's because open up করার আমি টাইমই দিইনি নিজেকে।
আজকে সময় যেখানে একজন মানুষকে দেখছি অনেক কিছু করে ফেলছেন, যা যা করা সম্ভব ছিল বা করা সম্ভব নয়, মানে যেটা লেগে যাবে লেগে যাবে অর্থে বাজারে জনপ্রিয়তা পাবে, এসব অনেক রকম ট্যাগিং আছে, সেখানে তুমি চাইলে অনেক রকম কাজই করতে পারতে, সেটা করলে না কেন?
আমি কোনো একটা কাজে এখন কনসেন্ট্রেট করতে চাই, এর বাইরে কিছু করতে চাই না। এটা তো একটা প্রিন্সিপাল রয়েছে, প্রধানত সেটাই ড্রাইভ করছে।
হুম
যখন আমার সেই এনার্জি আর সময় ছিল তখন আমি চুটিয়ে অনেক রকমের কাজ করেছি, কিন্তু তারপর দেখেছি যে কাজগুলোতে জনপ্রিয়তা বেশি পেয়েছি, লোকজন ঘুরে ফিরে সেই মাধ্যমে সেই রকমেরই কাজ করতে বলছিলেন, মানে অন্য কিছু করতে বলছিলেন না।
হুম
আমি একটা Mirakkel করে, একটা কমেডি শো করে আজ পর্যন্ত ওই মাছের গন্ধটা আমার গা থেকে দূর করতে পারিনি।
হুম
আমি মাছের গন্ধ কেন বলছি? কারণ লোকে বলে না যে মাছের গন্ধটা একটা সময় পর মনে হয় হাত থেকে মাছের গন্ধটা যাচ্ছেই না।
হাত থেকে মাঝে যাচ্ছে না।
বাজারের মাছওয়ালা সারাক্ষণ মাছ কাটছে, তার হাত থেকে মাছের গন্ধ যায় না, সে যতই সাবান দিয়ে হাত ঘষুক না কেন।
আমার ক্ষেত্রে, আমার ক্যারিয়ারের ক্ষেত্রে এই কমেডি শোটা একটা ওই স্ট্যাম্পের মতন হয়ে গেছে যে আমি যাই করি না কেন লোকে আমাকে ওই কমেডি শোয়ের সঙ্গে ইকুয়েট করে। হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে, এটা খুব সুন্দর করছেন, কিন্তু ওইটা করছেন না কেন, ওটা করছেন না কেন, ওটা আবার কেন করছেন না, ওটা রিস্টার্ট করছেন না কেন, চ্যানেলকে বলুন না আবার শুরু করুন না।
হ্যাঁ,
এইটা শুনে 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 এখন একঘেয়েমি চলে এসেছে, আমি করতে চাইছি না সেটা। এই আত্ম অভিমান, এই জিনিসটা অত্যন্ত প্রেশাস একটা জিনিস। এটার সঙ্গে কোনো টাকা পয়সা বা কোনো সুযোগ সুবিধের হিসেব করা যায় না।
একদম কম্প্রোমাইজ।
সো যদি মনে হয় তাতে কাজ পাবো না, ফেয়ার এনাফ, কাজ করব না। আমি যেটুকু কাজ করছি সেটা নিয়েই সন্তুষ্ট রয়েছি। আমার আর ছোটাছুটি ভাল লাগে না, করতে ইচ্ছে করছে না।
তুমি কি তোমার নামের জায়গা থেকে আফসার আলীটা বাদ দিয়েছো?
আফসার আলী অ্যাকচুয়ালি আমার নাম, Mir is my family name, কিন্তু স্কুল থেকে কলেজ লাইফ থেকে সব জায়গাতেই সবাই ছোট করে আমাকে মীর বলেই ডাকে।
Okay, সব জায়গায়
Afsar Ali
দুটো কি আলাদা মানুষ হতো কখনো হয়ে যায়?
Afsar Ali is someone যার একটা আম বাগান আছে, যার একটা খিড়কি পুকুর আছে, আজিমগঞ্জ রয়েছে মুর্শিদাবাদের ছোট্ট একটা জায়গা, সেখানে মাহিনগর বলে একটা গ্রাম আছে তার।
আচ্ছা,
ওই আম বাগানের পাশে একটা পাঁচিল রয়েছে, সেই পাঁচিলের ওপর কাটানো কিছু অলস দুপুর রয়েছে, দুষ্টুমি রয়েছে, মৌচাকে ঢিল মারা রয়েছে, ট্রেন দেখে উত্তেজিত হওয়া রয়েছে। এগুলো আফসার আলীর ডিপার্টমেন্ট। মীর ইজ এই যেটা এই মুহূর্তে ক্যামেরার সামনে বসে রয়েছে, this is Mir.
ক্যামেরার সামনে যেটা
So Afsar আলীটা অন্য।
খুব ইন্টারেস্টিং। মানে
আমি আমার গ্রামের বাড়িতে যদি তোমাকে দেখাই না, তুমি রিলেটই করতে পারবে না।
হ্যাঁ,
এত সাধারণ একটা বাড়ি, বিকট একটা রং দিয়ে রেখেছে মামারা বাড়িতে যাবে, মানে it is a very very simple place, they are very simple people. আমি আমার বাড়ির বা ফ্যামিলি মেম্বারদের ব্যাপারে খুব বেশি বলি না, কারণ তারাই অর্ধেক সময় জানে না যে আমি কি করি।
মা
মানে আমি আগের দিনও মাকে বললাম ওয়ান মিলিয়ন হয়ে গেছে আমাদের চ্যানেলটা, ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
মা কি বললে?
হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ। আচ্ছা শোন না, একটু রুটি আনাতে হবে। আমি বললাম এরকম একটা খবর দিলাম। সো you can understand যে যেখানে আমার মা, মাও কীরকম একটা উদাসীন, মানে মা জানে না, মা জানে কিছু একটা করি আমি, ওই টিভিতে যখন মুখ দেখা যেত মা তখন একটু ইন্টারেস্ট নিয়ে দেখতো।
হুম, বুঝতে পারতেন। হ্যাঁ, আরেকটা জিনিস জিজ্ঞেস করি, টিভি থেকে এখন তো ইলেকশন আসছে, ইলেকশনের সময় এই জনপ্রিয় মুখ, তারা নির্বাচনে দাঁড়াচ্ছেন, তোমায় কখনো কেউ বলেছেন নির্বাচনে দাঁড়াতে?
সরকার দেখেছো?
হ্যাঁ,
সরকারে একটা ডায়লগ ছিল, ওই জাকির হোসেন বলে যে অভিনেতা ছিল না, রশিদ বলে যে ক্যারেক্টার প্লে করেছিল, कोई भी फैसला चुनाव से होना चाहिए, दबाव से नहीं।
হুম হুম, রশিদ, হ্যাঁ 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 হ্যাঁ, বাবা।
হ্যাঁ, জোকস অ্যাপার্ট, না এই অ্যাপ্রোচ করার বিষয়টা বোধহয় আমার জন্য নয়। আমার খুব ইচ্ছে করে, হ্যাঁ আমার খুব ইচ্ছে করে, ইচ্ছে করে এরকম একটু আমাকেও যদি কেউ বলে ভোটে দাঁড়াতে, হ্যাঁ আমার খুব ইচ্ছে করে একটু ঘুরতে ঘুরতে।
তাই ইচ্ছে করে মানে? সত্যি আমরা তো মনে হয় কেউ বাদ নেই, মানে সবাইকেই অ্যাপ্রোচ করা হয়।
না না, On a serious note, I am very happy. তাঁতি তাঁত বুনে খুব খুশি।
না সেটা ঠিক আছে, that is your, আবার বললাম তোমার চয়েস, কিন্তু তোমাকেও বলেননি কখনো?
না,
আচ্ছা, ধরো তুমি তো খুব, খুব ভালো প্রশ্ন করতে পারো, এটা একটা অদ্ভুত ক্ষমতা তোমার, আমি মিস করি অনেক জায়গায় তোমাকে। তো তোমাকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎকার নিতে বলা হয়, কি প্রশ্ন করবে প্রথম?
আমি ওনাকে জিজ্ঞেস করব যে আপনি মুড়ির সঙ্গে যে চানাচুর খান সেই চানাচুরে বাদাম আছে কি নেই? যদি বাদাম থাকে তা সেই বাদামের খোসা আছে কি নেই? এই ধরনের খুব সিম্পল জিনিস, মানে যেটা উনি ইম্যাজিনও করতে পারবেন না যে আমি ওনাকে জিজ্ঞেস করব।
মানে আমাকে প্রশ্ন করবো।
আমি খেয়াল করি না না বাদামের খোসাটা আছে কি নেই, মুখে যখন আসে তখন মনে হয় খোসাটা থেকে গেল।
তুমি হচ্ছে দুষ্টু ছেলে আর কি বেসিক্যালি।
হ্যাঁ, আমি ওই সব প্রশ্নই করবো আর কি।
হ্যাঁ, আর মোদি হলে?
বাদাম থেকে বাটা বাদ দিয়ে দেবো, শুধু দামের কথা জিজ্ঞেস করবো, এটার এত দাম কেন, ওটার এত দাম কেন, এই সমস্ত কথা জিজ্ঞেস করবো।
এটা খুব ভালো।
না, আমার কিন্তু দিদিকে খুব কিউট লাগে, আমার ভীষণ কিউট লাগে।
আচ্ছা,
ইনফ্যাক্ট আমি একবার আমার কমেডি শোতেও মদন মিত্র এসেছিলেন, তখন তাকে জড়িয়ে ধরেছিলাম, পা জড়িয়ে ধরেছিলাম এবং বলেছিলাম দিদিকে প্লিজ আনুন মদন দা আমাদের শোতে, দিদিকে প্লিজ আনুন। উনি ভাবছেন পাগল ছেলে এরকম বসে পায়ের কাছে কি করছে, এম্বারেসমেন্টে চূড়ান্ত। কিন্তু আমার খুব ইচ্ছে দিদির সঙ্গে বসে গপ্প করতে, খুব ইচ্ছে করে।
আমার মনে হয় দিদির কাছে নিশ্চয়ই খবরটা চলে যাবে, এবং উনি তো খুব ভালোবাসেন, হ্যাঁ বিনোদনের মানুষদের খুব পছন্দ করেন, হ্যাঁ নিশ্চয়ই এরকম একটা কিছু হবে।
ইলেকশন মিটে যাক, ইলেকশন মিটে যাক, তারপর বসবো। হ্যাঁ, আমার ধারণা উনি আমাকে পছন্দ করেন না, কারণ ওই বড্ড বেশি বকি,
না তা কেন হবে? না না, সে তো উনিও খুব কথা বলতে ভালোবাসেন, মনে হয় না এটা। যাক, এটা নিশ্চয়ই কোথাও সমাধান হয়ে যাবে আনন্দবাজার অনলাইন মাধ্যমে আর কি, আমি আশা করছি।
জমে যাবে তাহলে।
তুমি Kapil Sharma Show দেখো,
হ্যাঁ দেখি, রিসেন্টলি ওটা গেছে।
তোমার কিরম লাগে? বা তোমার যে কাজ এবং ওর যেভাবে কাজ করছে একটানা, কিরম লাগে?
আমার খুব ভালো লাগে যে কপিলের মাধ্যমে আরো অনেক ট্যালেন্ট রয়েছে, যেমন কৃষ্ণা রয়েছে, কিকু শারদা রয়েছে, অ্যান্ড অফকোর্স রয়েছে Sunil Grover.
হুম
কপিলের শো কপিলের জন্য কজন দেখেন আর সুনীল গ্রোভারের জন্য কজন দেখেন, এইটা যদি কোনোদিন সার্ভে করে দেখা যায় তাহলে খুব ইন্টারেস্টিং রেজাল্টস পাবো।
হুম সার্ভে হয়।
আমি এর থেকে বেশি কিছু বলবো না, আমি শুধু এটাই বলবো। সো এক, কপিল এতগুলো মানুষের সঙ্গে কাজ করছেন, শোটা কারুর না কারুর নামে তো হতেই হবে, সো কপিল শর্মার নামে। Kapil Sharma নিজেও খুব স্ট্রাগল করেছেন, I have met him, I knew him before. আমার একটাই আফসোস কপিলের শো দেখে যেটা মনে হয়, the humour is very North Indian.
হুম
আমার এরকম আলাদা করে East Indian, West Indian, South Indian, North Indian বলে কোনো বায়াস নেই। হ্যাঁ, আমি এটা প্রথমেই আনন্দবাজার অনলাইনে দর্শকদের কাছে ক্লিয়ার করে দিই যে আমি এরকম রিজনাল পলিটিক্স খেলতে চাই না, কিন্তু আমার কোথাও মনে হয় যে যে হিউমারটা সার্ভ করা হয় সেইটাতে ঘিওয়ালা পরোটা আর রাজমা চাওয়ালের গন্ধটা একটু বেশি।
হুম
মানে বাইরে আর যে কটা প্রান্ত রয়েছে ভারতবর্ষের, সেখান থেকেও প্রচুর হিউমার উঠে আসার একটা সুযোগ। না, কপিলের show is a national platform. যদি সেই ন্যাশনাল প্ল্যাটফর্মে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আরও কিছু আর্টিস্ট এসে পারফর্ম করার সুযোগ পান, মেবি আর একটু ওয়াইড হয় স্পেকট্রামটা।
হুম, পারফর্ম করে, হ্যাঁ, আর একটু ওয়াইডার হয় জিনিসটা। হ্যাঁ, কার অ্যাঙ্কারিং তোমার সবচেয়ে পছন্দের?
আমি যদি ন্যাশনাল লেভেলে বলি, আমার আমার পার্টিকুলারলি মনে হয় শাহরুখ খানের কোনো অ্যাঙ্কার লাগে না। শাহরুখ খানের অ্যাকচুয়ালি কোনো অ্যাঙ্কার লাগে না।
ঠিকই,
ওই please welcome mister Shahrukh Khan বললে ওই ছেড়ে দিলেই হলো, বাকি উনি পুরোটা টেনে নিতে পারবেন।
ব্যাস।
দুর্দান্ত লাগে ওনার কাজ। আর এখানে এখানে আমার পরমের হোস্টিং ভাল লাগে।
আর বাংলায়?
I লাইক যিশু, দুটো ভাষা সমানভাবে হ্যান্ডেল করতে পারে, বাংলা ইংলিশ তারা কাজ করতে পারে।
আচ্ছা, হুম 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 হুম।
I I like their work, খুব ভালো কাজ করে তারা।
তুমি কাউকে ভয় পাও?
আমার ইগোকে ভয় পাই আছে, কিন্তু আমি সেটাকে না ব্যাজের মতন ডিসপ্লে করি না।
তোমার ইগো আছে?
যে শিল্পী বলবে যে তার কোনো ইগো নেই, সে ডাহা মিথ্যে কথা বলছে।
ইগো নেই।
ইগো আমাদের সবার আছে, কোথাও না কোথাও আমাদেরও লাগে, অহংবোধ আছে প্রত্যেকের।
হ্যাঁ,
কিন্তু ইগোটাকে যতই জনপ্রিয় হও না কেন, যতই নাম হোক না কেন, তোমার ইগোটাকে নোংরাভাবে ব্যাজের মতো ডিসপ্লে করে রাখতে নেই, ওটা বুক পকেটে রাখতে হয় ভেতরে।
হুম।
আমি এই ইগোটাকে ভয় করি। ইগোটা কোনোদিন যদি বুক পকেট থেকে বাইরে চলে আসে, আমি খুব এম্বারেসড হব, নিজেকে খুব ছোট মনে করব।
সেই মীর যে মীর ঋতুপর্ণর মুখোমুখি হয়েছিল, সেখানে তার যে অবস্থান ছিল আর আজকের এই মীর, কি মনে হয়েছিল যে ওই দিন ওইটা করলে অনেক বেটার হতো, আজকে আমি এটা করছি?
অ্যাকচুয়ালি ঋতুদার মুখোমুখি বসে আমার কোনো ইগো ছিল না, আমার কান লাল হয়ে গেছিলো, আমার কান গরম হয়ে গেছিলো, কারণ আমি ওরকম বকা খাইনি তো। তো ঋতুদা যেরকমভাবে আমাকে বলছেন, আমার হ্যাঁ তখন আমার বয়সটা অল্প ছিল, এতদিন আগে ঘটনা, কিন্তু কোথাও একটা মনে হয়েছিল যে আমি যেটা বলতে চেয়েছি আমার শোয়ের মাধ্যমে, যে it's a comedy show, এবং আমি যখনই কমেডি করছি, you can't take comedy seriously.
তারপর বয়সও অল্প অনেক। হ্যাঁ,
If you take comedy seriously, তাহলে সিরিয়াস ম্যাটারকে হ্যান্ডেল করবে তুমি কিভাবে?
এক্স্যাক্টলি।
তা তো মেরেই ফেলবে কাউকে হয়তো। সো আমি ওটাই বোঝানোর চেষ্টা করেছিলাম ঋতুদাকে, যে যেটা মজার ছলে বলা হয়েছে, বাট ঋতুদা was hurt, he was upset. আর যাই হয়ে যাক না কেন শ্রবন্তী, তুমি যদি কালকে আমাকে এসে বলো যে তুমি আমার এই পার্টিকুলার কথায় বা এই পার্টিকুলার ব্যবহারে তোমার খারাপ লেগেছে বা তুমি হার্ট ফিল করছো, I will sit you down and I will talk to you, I will have a conversation with you and I will sort that out. আমি ওইটা না ওই ক্যামেরাগুলোর সামনে করে উঠতে পারিনি।
আচ্ছা,
আমরা জানি যে যতটা শ্যুট করা হয় ততটা দেখানো হয় না, তার থেকে অনেক কম দেখানো হয়, হ্যাঁ।
দেখানো হয় না,
কিন্তু ঋতুদার সঙ্গে আমার কোনো লড়াই ছিল না, ইগোর লড়াই তো একদমই ছিল না।
ছিল না।
ঋতুদার কাছে আমি তখন একজন নভিস, একজন ছাত্র, উনি আমার শিক্ষক, উনি আমার গুরু। We may not have worked together, কোনোদিন আমরা কাজ করিনি, উনি কোনোদিন আমাকে কোনো কাজে ডাকেননি, কিন্তু তা সত্ত্বেও ওনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, রেডিওতে যখন কথা বলেছি ওনার সঙ্গে, ওনার ইন্টারভিউ নিয়েছি, তখন সেটা ওনাকে দেখানোর সুযোগ পেয়েছি।
হুম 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 হুম
সামহাও ওই দিনটা, ওই একটা পার্টিকুলার দিন না কীরকম একটা ছিল, সেই দিনই ক্যামেরাগুলো রোল করলো, সেই দিনই এতগুলো কথা রেকর্ড করা হলো, এবং আজও মানুষ আমাকে সেটা নিয়ে কথা বলে যায়।
হ্যাঁ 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 একটু ঘেঁটে গিয়েছিল আর কি।
ঋতুদাকে নিয়ে মীর কিছু কথা বলতে গেলেই ওই পুরনো ঘটনাটা নিয়ে আগে কথা ওঠে।
হ্যাঁ, চলে আসছে।
আগে আমার খুব আনকমফোর্টেবল লাগতো যে আপনি একই কথা কেন জিজ্ঞেস করছেন, কিন্তু এখন যত বয়স বাড়ছে তত বেশি মনে হচ্ছে যে ওই সিচুয়েশনটাকে আরও একটু করে বুঝে উঠতে পারলাম, সো নিজের মতন করে ওটাকে অ্যানালাইজ করতে পারি।
হ্যাঁ, ম্যাচুরিটি। হ্যাঁ,
কোনো সময়
এইটাতে আরেকটা জিনিস জিজ্ঞেস করি, মীর আর স্বস্তিকাকে নিয়ে প্রচুর গসিপ হয়েছিল, সেটা কিভাবে হ্যান্ডেল করেছিলে?
হুম সেটা বাড়ির লেভেল থেকেও হ্যান্ডেল করা হয়েছে।
এটা তো বন্ধুত্ব ছিল, তাই তো?
We have a very very special friendship, এবং সেই বন্ধুত্বটা আজকের নয়, অনেক অনেক বছর ধরে। এবং যাই হয়ে যাক না কেন আমরা বন্ধু ছিলাম, আছি, থাকবো, সেটা তো ডেফিনেটলি রয়েছে। We work in the same industry, আমাদের দেখা হবে, হয়তো কাজও হবে একসঙ্গে।
হুম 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 অফকোর্স,
সুতরাং লোকজনের প্রচুর মাথা ব্যথা হয়ে গেল এটা নিয়ে, এবং প্রচুর কথা বলতে আরম্ভ করলেন, which is why we also withdrew in our shells.
ওটাই বললাম, তুমি বললে না লোকজনের মাথা ব্যথা।
মানে আমরা এটা নিয়ে আর কিছু করিনি। I have a family, she has a family too, so আমরা এটা নিয়ে আর বেশি কিছু কথা বলিনি আর বলবোও না, কারণ লোকেদের সেটা বোঝার মতন মানসিকতা এই মুহূর্তে নেই, এবং অন্যের জীবনটাকে যতটা চাটনি হিসেবে ব্যবহার করা যায় তারা সেইভাবেই ব্যবহার করেন।
Of course. hmm হুম যাই করো।
সো আমার বিষয়
আজকে দিনে দাঁড়িয়ে তুমি ট্রোলিংকে কিভাবে দেখছো তাহলে? মানে একেবারে ইগনোর করো?
না, আমি মনে করি everyone has a role to play in life and everyone has a troll to play in life. মানে আমাদের প্রত্যেকের মধ্যে না একটা ট্রোল ব্যাপারটা চলে এসছে। এবার আমরা যেটা করছি, চারিদিকে দেখছি তো ট্রোলিং এত লেভেলে হচ্ছে, মানে ভীষণ ক্রুয়েল লেভেলেও হয়, যেখানে বাড়ির লোককে টেনে আনা হয়, ভয়ঙ্কর লেভেলে হচ্ছে, সবাই চলে আসছে একসঙ্গে টেনে নিচ্ছে সবাইকে।
হুম, হ্যাঁ, ভয়ঙ্কর, মা বাবা সবাই চলে আসে।
ওটা না হজম করে ভুলে যাওয়ার একটা বিষয় হয়ে গেছে। The more you react তত বেশি ট্রোলিং হবে। ট্রোল কালচারটা এত স্ট্রং এখন যে অনেক মানুষ এটা নিয়ে কিছু বলতেও ভয় পান যে পাছে এটা নিয়েও ট্রোলিং হয়।
হুম, ট্রোলিং হয়,
সো ওটা চলছে, পাশাপাশি চলছে। People are anonymous, চিনি না তাদের আমরা, যাদের চিনি তাদের কথাই আমরা গায়ে মাখি না,
চিনি না আমরা সেই। হ্যাঁ,
তো যাদের চিনি না তাদের কথা গায়ে মাখা তো কোনো প্রশ্নই নেই, মানে কেন ইভেন পাত্তা দেব?
আর সামনে কি দেখছো নিজেকে?
অনেক মানুষকে গল্প শোনাচ্ছি, তাদের সঙ্গে গল্প করছি। আমার খুব ইচ্ছে দৃষ্টিহীন বাচ্চাদের সামনে বসে গল্প পড়ে শোনাতে, বয়স্ক যারা রয়েছেন, বৃদ্ধাশ্রমে যারা থাকেন, যাদের সঙ্গে গল্প করার জন্য কেউ নেই বলেই তারা সন্ধেবেলা দল বেঁধে সিরিয়াল দেখতে বসেন, সিরিয়াল দেখা শেষ হলে তাদের সঙ্গে গল্প করতে করতে ডিনার করা, এইগুলো ছোট ছোট স্বপ্ন রয়েছে।
হুম
এইগুলো, এই যে গপ্পো মীরের ঠেকের পরিবারটা বড় হচ্ছে আস্তে আস্তে, এই স্বপ্নগুলোকে একটু পূর্ণ করা।
হুম
মানুষের কাছে দুদণ্ড কথা বলার সময় নেই। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি শ্রবন্তী, এই যে আমরা আনন্দবাজার অনলাইনের জন্য আজকে এই চ্যাটটা রেকর্ড করছি অন ক্যামেরা, এরপর যেই ক্যামেরা অফ হবে তুমি আমাকে বলবে একদিন না এমনি আড্ডা হোক, আমিও তোমাকে বলবো একদিন না এমনি আড্ডা হোক, আর তারপর সেই আড্ডাটা কোনোদিন হবে না।
একদম, একদম নেই। হ্যাঁ, একদমই, একেবারে একদমই তাই, একদম, এটা একদম ঠিক বলেছো।
It does not happen.
হ্যাঁ, এটাই হয়
মানে আজ আছি কাল নেই, এটা তো কোভিড দেখিয়ে দিয়েছে।
একদম।
তো এরপরও যদি আমরা রিলেশনশিপগুলোকে ভ্যালিউ না করি, it doesn't make sense.
Thank you, thank you so much, খুব ভালো লাগলো।
তাহলে আমরা কবে দেখা করছি আবার?
এবং এটা এটা যেন হয়, এটা হয় না যেন না হয়, কারণ আমারও কথা বলার লোক নেই, এত কথা বলে যাচ্ছি সারাক্ষণ, কিন্তু ওটাই প্রবলেম,
সো শ্রবন্তী বন্দ্যোপাধ্যায় আনন্দবাজার অনলাইনের সঙ্গে যুক্ত এবং উনি এত মানুষের সঙ্গে কথা বলেন এবং সেই ইন্টারভিউগুলো, সেই সাক্ষাৎকারগুলো আপনারা রেগুলারলি দেখেন, সেগুলো লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, কি না কি করেন। কিন্তু এই মানুষটি নিজে বলছেন যে এত কথা বলার পরও তার সঙ্গে কথা বলার মানুষের অভাব রয়েছে।
কথা বলার লোক নেই।
Think about it, that's the thought for the day.